হচ্ছে আপনার যেটা গ্যারেজ হবে তার স্ল্যাব এটা।
এখানে কি গ্যারেজ হবে?
এই নিচের ফ্লোরটা গ্যারেজ হবে, ঠিক আছে, এর স্ল্যাব, এর উপরে টিকিট কাউন্টার হবে।
আর এই উঁচুগুলো আছে, এই উঁচুগুলোতে কিন্তু প্ল্যাটফর্ম হবে কংক্রিটের ঢালাই করে। আর নিচটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু পুরো প্ল্যাটফর্মটা গ্যারেজ হবে। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের মধ্যে আমি গত ভিডিওতে একদম দালাল চক থেকে, অর্থাৎ চকপাহাড়ি থেকে একদম আশ্বিনকোটা পর্যন্ত কাজের আপডেট দিয়েছিলাম। আর আজকের ভিডিওতে আমি একদম আশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের আগে পর্যন্ত বা প্ল্যাটফর্ম পর্যন্ত প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আর আমি এখন যে লোকেশনে আছি সেই গুগল ম্যাপ এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি এখন আশ্বিনকোটাতে আছি। এই আশ্বিনকোটা থেকে পুরো লাইনটা ধরে ধরে প্রপার পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই চ্যানেলটি শুধুমাত্র প্রপার লাইন ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে কাজের আপডেট দেওয়া হয়। তাহলে চলুন শুরু করি। ভিডিওতে আমি এই যে দেখতে পাচ্ছেন সাবওয়েটা আছে, সেই সাবওয়েটা পর্যন্ত কাজের আপডেট দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি এই সাবওয়েটা একদম টপকে চলে যাব, একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম পর্যন্ত বা তার আগে পর্যন্ত প্রপার কাজের আপডেট দেবো। আর আমি এখন যে লোকেশনে আছি সেটা গুগল ম্যাপ আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছি। আমি আস্তে আস্তে ওই সাবওয়েটা টপকে এরপরে আমি কি করব, এবারে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই আশ্বিনকোটা থেকে একদম এই সাবওয়েটা টপকে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যে সমস্ত কনস্ট্রাকশনের কাজগুলো আছে বা হচ্ছে বা হয়েছে সেই সমস্ত প্রপার কাজের আপডেট দেবো। তার সাথে পুরো লাইনটা ধরে ধরে প্রপার একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার কাজের যে আপডেট সেটা আমি আপনাদেরকে একদম দেবো। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটাই, এই জায়গাটা দেখতে পাচ্ছেন মাটি সেরকমভাবে এই জায়গাটায় কিন্তু মাটি আরও পড়বে। এই জায়গাটা একটা ঢালু টাইপের আছে। আর সামনেই দেখা, সামনে দেখতে পাচ্ছেন সামনেই দেখা যাচ্ছে একটা সাবওয়ে। এই সাবওয়েটা কাজ কিন্তু আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। এই সাবওয়েটা কিন্তু কাজ কিন্তু চলছে, প্রপারও এই সাবওয়েটার কাজ কিন্তু কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা, এই সাবওয়েটার কাজ নিচের যে ঢালাইটা আছে সেই নিচের ঢালাইটা কিন্তু হয়েছে। আর এই এগুলোও কিন্তু এগুলো ঢালাইগুলো আস্তে আস্তে হবে কনস্ট্রাকশনের কাজে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি।
এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলেকট্রিক খুঁটিটা, সেটাও আমি আপনাদেরকে আগে আপডেট দিয়েছিলাম যে এই যে ইলেকট্রিক খুঁটিটা, এই ইলেকট্রিক খুঁটিটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই সাইডেও একটা ইলেকট্রিক খুঁটি আছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে চলছি। এখানে এই জায়গাটা একটু মাটিটা ঢালুটা, মাটিটা কম আছে, এই জায়গাটা আরও মাটি আছে, উঁচুটায় উঠছি। আপনারা আপনাদেরকে একদম প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে কিছু কিছু মোড়াম ঢেলেছে, সেই মোড়ামগুলো দেখতে পাচ্ছেন বিছিয়ে দিয়েছে। বিছিয়ে দিয়ে এরপরে কিন্তু এই যে মাটিটা পড়ে আছে, এরপরে কিন্তু এরকম মোড়াম পড়বে, দেখতে পাচ্ছেন। তারপরেই কিন্তু স্লিপার বা পাথর এগুলো কিন্তু আস্তে আস্তে বিছানো হবে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন। যে সমস্ত জায়গায় কাজগুলো হচ্ছে বা হয়েছে সেই সমস্ত জায়গায় শুধুমাত্র কাজের আপডেট আমি দেবো। দেখতে পাচ্ছেন সামনে আর একটা সাবওয়ে পড়েছে, আর কিছু পাথরও কিন্তু বিছানা আছে। আমি আস্তে আস্তে এই সাবওয়েটা এই নিচের দিকে টপকে সামনের দিকে আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছি। এই সাবওয়েটাও কিন্তু বিস্তারিত দেখাবো আপনাদেরকে। এই সাবওয়েটা দেখতে পাচ্ছেন, এই সাবওয়েটা উপরের যে ঢালাইটা, সেই ঢালাইটা কিন্তু এখনও বাকি আছে, সেই ঢালাইটা কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন আপনারা এই সাবওয়ের এই যে জায়গাটা, এই জায়গাটায় আগে যখন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই জায়গাটায় কিন্তু তখন মোড়াম ফেলা হচ্ছিলো, পাথর ফেলা, ইয়ে মোড়াম মাটি ফেলা হচ্ছিলো। দেখতে পাচ্ছেন এই যে মাটিগুলো একটা বিছিয়ে দিয়েছি। আর এই জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, এই জায়গাটা আরও, এই জায়গাটাই যা হোক একটা সাবওয়ে কিন্তু হতে পারে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু মাটি ফেলেনি। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে যে আরেকটা সাবওয়ে কাজ যে চলছিল, সেই সাবওয়ের কাজটা যেহেতু এইদিকে একটা রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছেন এই যে রাস্তা চলে গেছে, ওইখান থেকে রাস্তাটা এসে এই দিকে চলে গেছে। এই যে সাবওয়েটা, এই সাবওয়েটার কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন নিচের হয়তো কিছু ঢালাইটা হয়েছে, আনকমপ্লিট হয়েছে। আবার একটা এই যে এইটা হচ্ছে টোটাল হচ্ছে একটাই সাবওয়ে, দেখতে পাচ্ছেন। সামনের দিকে আমি আস্তে আস্তে আরও এগিয়ে চলছি। এই যে রাস্তার কাছে, এই রাস্তার জন্য এই সাবওয়েটা কিন্তু তৈরি হয়েছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই একটা সাবওয়ে, এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা যে পাইপগুলো, সেই পাইপগুলো কিন্তু খোলা হয়নি এবং উপরে যে ঢালাইটা, সেই ঢালাইটার কাজও কিন্তু এখানে বাকি আছে। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা টপকে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, পুরো রাস্তাটা ধরে ধরে আপনাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার যে কাজ, সেই কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা আরও কিন্তু মাটি কিন্তু পড়বে।
অনেকটা এগিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছেন এইখানে এই যে এখানে এখানে এই জায়গাটা কিন্তু সেরকমভাবে মাটি পড়েনি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন মাটিগুলো পড়েছে, একটা মাটির লেয়ার আছে। আর এই জায়গাটা কিন্তু সেরকমভাবে মাটি পড়েনি। আর সামনে আরেকটা সাবওয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই সাবওয়েটাও আমি আপনাদেরকে দেখিয়েছি আগে যখন আশ্বিনকোটা থেকে বড় গোপীনাথপুর যে কাজের আপডেট দেখিয়েছিলাম। এই যে সাবওয়েটা, এই সাবওয়েটা কতটা কাজ হয়েছে তা আপনারা একদম অন ক্যামেরাতে এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। আর যেহেতু এইদিকে একটা রাস্তা চলে গেছে সেই জন্য এই সাবওয়েটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই সাবওয়েটা কাজ অনেকটাই হয়েছে এবং আরও কাজ কিন্তু প্রপার বাকি আছে। দেখতে পাচ্ছেন প্রপার পুরো লাইনটা ধরে ধরে একদম পুঙ্খানুপুঙ্খভাবে যে কাজ, সেই কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম দিচ্ছি। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা, আর যেহেতু এখানে একটা পাড়া প্রতিবেশী আছে সেই জন্য এই সাবওয়েটা তৈরি হচ্ছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। ফাইনালি দেখতে পাচ্ছেন ওই যে সাবওয়েটা, ওই সাবওয়েটা টপকে, আর পাশাপাশি দেখতে পাচ্ছেন পাড়া রয়েছে, ওই সাবওয়েটা টপকে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন পুরো লাইনটা ধরে ধরে একদম প্রপার পুঙ্খানুপুঙ্খ আপডেট আমি আপনাদেরকে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু স্লিপারও পাতা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে নতুন কিছু স্লিপারও পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন আপনারা একদম পুরো এক্সক্লুসিভ ভিউ কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে লাইনটা কীরকম অবস্থাতে আছে। একদম পুরো লাইনটা ধরে ধরে আমি আপনাদেরকে একদম প্রপার যে আপডেট সেই আপডেট দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু স্লিপার নতুন কিন্তু নামানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিছু নতুন স্লিপার কিন্তু নামানো হয়েছে, তা আপনারা একদম এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। একদম পুরো যে লাইনটা, সেই লাইনটা ধরে ধরে আপনাদেরকে প্রপার যে কাজ, সেই কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম দিচ্ছি। এই সাইডটাও যদি আপনাদেরকে দেখাই, এই সাইডে যে হাইটটা, এই সাইডে যে হাইটটা দেখতে পাচ্ছেন, এই সাইডেও যথেষ্ট পরিমাণ একটা হাইট রয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটা ফিনিশিং হয়ে গেছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটার যে ফিনিশিংটা, সেই ফিনিশিংটা একটা বিরাট একটা ফিনিশিং করেছে, দেখতে পাচ্ছেন। আর এই সামনে দেখতে পাচ্ছেন কিছু মাটি কিন্তু রাখা হয়েছে, এই মাটিগুলো আস্তে আস্তে লেবেল করা হবে। সামনে দু একটা মেশিন আছে, সেই মেশিনগুলোর সাহায্যে দেখতে পাচ্ছেন এখানে কিছু মাটি ঢালা হয়েছে। এই মাটিগুলো, সমস্ত মাটিগুলোই কিন্তু লেবেল করা হবে, মাটি বা মোরাম যাই হোক, এই মাটিগুলো কিন্তু ঢালা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মাটিগুলো বা মোরামগুলো ঢালা হয়েছে, সামনে দেখতে পাচ্ছেন এই সাইডেও কিছু মোরাম মাটি কিন্তু ঢালা হয়েছে। এই মাটিগুলো কিন্তু আস্তে আস্তে লেভেল করা হবে। একদম এক্সক্লুসিভ যে প্রপার যে কাজ, সেই কাজের আপডেট কিন্তু আপনারা পাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন এই একটা মেশিন আছে, এই মেশিনটার সাহায্যে কিন্তু এই যে মাটিগুলো আছে, এই মাটিগুলো কিন্তু লেভেল করা হচ্ছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা, এই সাবওয়েটা কিন্তু বোঝা যাচ্ছে না, সাবওয়েটা কতটা মাটি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এই যে মেশিনটা আছে, এই মেশিনটার সাহায্যে কিন্তু এই মাটিগুলো কিন্তু একটা লেভেল কন্ডিশনে আনছে। দেখতে পাচ্ছেন এই সাইডে। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। এই সাইডেও যদি দেখাই আপনাদেরকে, এই যে মেশিনটা আছে, এই মেশিনটার সাহায্যেও কিন্তু এই যে মাটিগুলো আছে, এই মাটিগুলো কিন্তু একটা লেভেল করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা, দেখতে পাচ্ছেন এই মেশিনটার সাহায্যে এই মাটিগুলো কিন্তু একটা লেভেল করেছে। এখানে কিন্তু আরও কিন্তু মাটি পড়বে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন প্রপার যে রাস্তাটা, সেই রাস্তাটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার যে আপডেটটা, সেই আপডেটটা আপনারা কিন্তু পাচ্ছেন। দেখতে পাচ্ছেন রাস্তাটা কীরকম অবস্থা আছে, কোন অবস্থাতে আছে, কোথায় কতটা মাটি আছে, কোথায় মাটিটা ফিনিশিংটা হয়নি, কোথায় ফিনিশিংটা হয়েছে, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন একটা মেশিন রয়েছে, এই যে গাড়ি, এইটা হচ্ছে একটা বিরাট দামি গাড়ি। এই মেশিনটা প্রায় চার কোটি টাকা দাম এই গাড়িটা। এই গাড়িটার সাহায্যে এখানে একদম লেভেল ফিনিশিং টাচ কিন্তু করা হয়। দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু বহুত দামি একটা মেশিন। দেখতে পাচ্ছেন এই যে ব্লেডের মতো দেখতে পাচ্ছেন, এই ব্লেডের মতো এই যে রয়েছে, এটার সাহায্যে এই যে এখানে রাস্তা একটা লেভেল একটা সমানে কিন্তু এই মেশিনটার সাহায্যে কিন্তু করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই মেশিনটা এখন যেহেতু এখন লাঞ্চের টাইম বা দুপুরে খাওয়ার সময়, সেই জন্য ড্রাইভার খেতে গেছে, সেই জন্য এই মেশিনটা এখন বন্ধ আছে। দেখতে পাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন একদম ফাইনালি আমি যে গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে একদম ফাইনালি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ এই প্ল্যাটফর্মের ভিডিও আমি অনেকদিন আগে দিয়েছিলাম। এই প্ল্যাটফর্মের কাজ কতটা হলো তাও এক্সক্লুসিভ আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপীনাথপুর যে রেলওয়ে স্টেশন বা রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের কাছেই একটা দেখতে পাচ্ছেন সাবওয়ে রয়েছে। এই প্ল্যাটফর্ম চত্বরে যে কতটা আগে আমি কাজের আপডেট দিয়েছিলাম, আজকে কতটা কাজ হলো তার আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেন গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম। দাদা, এই যে গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের কাজ আর কতদিন লাগবে?
লাগবে এখনো সময় লাগবে, এটা দু মাসের মতো লাগবে এখনো, দু মাসের মতো লাগবে এখনো দু তিন।
এখনও কাজ এখনও এখনও কতদিন লাগবে? দু মাসের মতো লাগবে।
হুম।
আচ্ছা, এই যে এই এই যে জায়গাটা এই যে করা হচ্ছে, এখানে ঢালাই করা হবে, এটা কি করা হবে অ্যাকচুয়ালি?
কোনটা? এটা মেনলি হচ্ছে আপনার যেটা গ্যারেজ হবে তার স্ল্যাব। এটা
এখানে কি গ্যারেজ হবে?
এই নিচের ফ্লোরটা গ্যারেজ হবে, ঠিক আছে, এর স্ল্যাব, এর উপরে টিকিট কাউন্টার হবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কোনো সাইকেল মোটর সাইকেল রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এর উপরে কিন্তু টিকিট কাউন্টার আরে করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম চত্বরে এই সাইডটায় যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে বিমগুলো আছে, এই বিমগুলো এখানে যাতে ঠান্ডা রাখার জন্য এগুলো দেখতে পাচ্ছেন যাতে ফেটে না যায় সেই জন্য কাপড় জড়িয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশানে। আর এই সাইডটাও যদি দেখাই আপনাদেরকে, এই সাইডের নিচটাতে এই জায়গাটায় কিন্তু একটা গ্যারেজ করা হবে, এই জায়গাটায় গ্যারেজ করা হবে, অর্থাৎ সাইকেল মোটরসাইকেল থাকবে। আর এর উপরে এই সাইড দিকে এখানে এর উপরে আরও কংক্রিটের ঢালাই করা হবে, যেরকম একটু আগে দেখালাম। এর উপরে কিন্তু টিকিট কাউন্টার করা হবে। তাহলে মোটামুটি এই জায়গাগুলো এই জায়গাগুলো কিন্তু একটা টিকিট কাউন্টার করা হবে। আর নিচগুলোই ওই উপরেই বলছি তো, এই যে ঢালাইটা হচ্ছে উপরে কাউন্টার করা হবে আর নিচে গ্যারেজ ফ্যারেজ করা হবে। এখানে যাত্রীগণ যারা আসবে সাইকেল মোটরসাইকেল। আচ্ছা আচ্ছা, এটা কি একদম প্রপার পুরো জায়গাটা জুড়ে করা হবে?
হুম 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 পুরোটা।
পুরোটাই করা হবে। তাহলে তো অনেক মানে গ্যারেজটা তো অনেক বড় হয়ে যাবে।
গ্যারেজ অনেক বড় লাগবে না, লোক পায়খানা করবে, ই করবো, অফিসের লোক আছে, অনেক রকম লোক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে মেন হচ্ছে এই প্ল্যাটফর্মে আসতে গেলে পিচ রোডটা কোন দিকে হবে? এই সামনে বরাবর একদম। ও, তাহলেও মোটামুটি কতদিন লাগবে মনে হচ্ছে? এখন এক বছর।
এই ফ্ল্যাটে একটু বেশি টাইম লাগে।
হ্যাঁ, এগুলোতে একটু বেশি টাইম লাগে। দেখতে পাচ্ছেন এই যে উঁচুগুলো আছে, এই উঁচুগুলোতে কিন্তু প্ল্যাটফর্ম হবে কংক্রিটের ঢালাই করে। আর নিচটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু পুরো প্ল্যাটফর্মটা গ্যারেজ হবে, অর্থাৎ সাইকেল মোটরসাইকেল রাখার জন্য। সেটাই আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওই প্ল্যাটফর্ম থেকে উঠে এসে এই সাবওয়েটা পেলাম। এই সাবওয়েতে দেখতে পাচ্ছেন এই সাইডে সাইডে পুরো সাবওয়েটা পাথর দিয়ে দিয়েছে, যাতে এই সাবওয়ের যে দেয়াল আছে কনস্ট্রাকশানে, সে দেয়ালে কোনো রকম প্রেশার না লাগে আর যাতে ক্ষতি যাতে না হয় ভবিষ্যতে। আর এই জায়গাটাই দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই এখন সেরকমভাবে মাটি কিন্তু আরও পড়বে। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা আমি আপনাদেরকে এক্সক্লুসিভ কিন্তু দেখাচ্ছি। এই সাইডটাও আরও কিন্তু মাটি পড়বে, এই সাইডটায় কিন্তু মাটি অলরেডি পড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর আমি এই ধার থেকেই এলাম একদম। আর এখানে দেখতে পাচ্ছেন ইট, ইট রয়েছে, এই ইটের কিছু কাজ করা হতে পারে, সেই জন্য ইট কিন্তু নামানো হচ্ছে। দেখতে পাচ্ছেন বিরাট বড় একটা সাবওয়ে।
আর এই দিকটা দেখতে পাচ্ছেন, আমি বলেছিলাম যে প্ল্যাটফর্ম পর্যন্ত কাজের আপডেট দেবো। আর এই সাইডটাও, এই এটা হচ্ছে মেন বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম, সেটা আমি আপনাদেরকে কাজের আপডেট দিলাম, ডিটেলসে একটু বললাম। আর এই দিকটা চলে যাচ্ছে জয়রামবাটি। পরবর্তী ভিডিওতে আমি একদম জয়রামবাটি পর্যন্ত ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ এইখান থেকে এইখান থেকে জয়রামবাটি পর্যন্ত ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি। তাহলে ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি একদম আশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে প্রপার যে কাজ, সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি দিয়ে দিলাম এবং পুরো লাইনটা, রাস্তাটা ধরে ধরে পুরো কাজের আপডেট দিলাম। আপনারা ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন যে এখানে এখন কাজ কতটা হয়েছে বা কতটা কাজ বাকি আছে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যে এতক্ষণ দেখলেন ধৈর্য ধরে, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমি এই বড় গোপীনাথপুর থেকে একদম জয়রামবাটি পর্যন্ত, প্ল্যাটফর্ম পর্যন্ত প্রপার কাজের আপডেট নিয়ে আসবো।